কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে চুল রিবন্ডিং করার জন্য। সাথে পেয়ে যাবেন একটা Loreal hair mask, আর সাথে কিন্তু এই চিরুনিটা একদমই গিফট পাবেন, যেটা হচ্ছে স্ট্রেট করার টাইমে এই স্ট্রেটটা করলে এক বছর পর্যন্ত থাকবে, যদি আপনি প্রফেশনালভাবে ভালো করে করতে পারেন।
এই মিনিমাম অনেকে কিন্তু জানে না, স্ট্রেট ক্রিম ইউজ করার পর মাথায় আবার তিন দিন চুল ভিজানো যায় না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসছে, আর বেশি দিন কিন্তু নাই, চোখের পলকে কিন্তু কিন্তু কুরবানি ঈদ আইসা পড়লো, রোজার ঈদ গিয়ে। তো ঈদ উপলক্ষে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি, যেটা হচ্ছে চুল রিবন্ডিং করার জন্য। অনেকে বাসায় বসে থেকে রিবন্ডিং করতে যাচ্ছেন, পার্লারে গেলে সাত হাজার পাঁচ হাজার টাকা লেগে,
লোকেশনের উপরে ডিপেন্ড করে, কোনো জায়গায় পনেরো হাজার বিশ হাজারও চলে যায় লোকেশনের উপরে।
হ্যাঁ বিশ হাজার, সর্বনিম্ন আপনার পাঁচ হাজার টাকা লাগে পার্লারে গিয়ে স্ট্রেট করতে, পাঁচ হাজার টাকাই লাগে, চার হাজার পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম গ্রামেও গেলেও কিন্তু পাঁচ হাজার টাকার মতো লাগে।
তো আপনি অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আপনি জাস্ট শুধু রিবন্ডিং করলেন পাঁচ হাজার বা চার হাজার টাকা দিয়া, কিন্তু সপ্তাহে সপ্তাহে যে চুল ট্রিটমেন্ট করতে হয় সেটা কিন্তু আবার আপনার আলাদা কিনতে গেলে প্রায় চোদ্দোশো পনেরোশো টাকা
ট্রিটমেন্টটা ধরতে গেলে একরকম একটা ফরজ কাজই, মানে ট্রিটমেন্ট যদি না করেন চুলটা পরবর্তীতে কিন্তু আর ভালো থাকে না, ফেটে যায়, ভেঙে যায়, রুক্ষতা দেখা দেয়, বিভিন্ন প্রবলেম দেখা যায়, চুল পড়েও যায়।
খরচ কাজে। অবশ্যই চুল স্ট্রেট, জি জি
তো এই কারণে ট্রিটমেন্টটা প্রয়োজন।
ট্রিটমেন্টটা অবশ্যই প্রয়োজন। আপনার পরবর্তীতে দেখা যায় আপনার পার্লার থেকে রিবন্ডিং করে আসলেন, পার্লার থেকে রিবন্ডিং করে কিন্তু বাসায় সপ্তাহে একদিন হলেও ট্রিটমেন্ট করতে হয়। তো ট্রিটমেন্টের জন্য যদি আবার আলাদা প্রোডাক্ট কিনতে যান তাহলে কিনতে কিন্তু আপনার প্রায় পড়ে যাচ্ছে প্রায় কত চোদ্দোশো পনেরোশো টাকা কিনতে হয় প্রোডাক্ট, ট্রিটমেন্টের আইটেমগুলো কিনতে হয়।
হুম হুম, মানে ট্রিটমেন্টের আইটেমটাই।
একটা সিরাম আর একটা ভালো hair মাস্ক কিনতে গেলে চোদ্দোশো পনেরোশো টাকা করে পড়ে যায়।
হুম হুম
তো আমরা এইখানে একটা কম্বো প্যাকেজ রেখেছি, যেটা হচ্ছে সপ্তাহে একদিন ট্রিটমেন্ট করার জন্য, সপ্তাহে তিন দিন সিরাম ব্যবহার করার জন্য, যে চুলটা সিল্কি থাকে, যেটা হচ্ছে এই যে স্ট্রিক্সের সিরাম, এটা কিন্তু অনেক পার্লার ইউজ করা হয়, পার্লার থেকেও সাজেস্ট করে দেয়।
হুম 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 আচ্ছা,
তো একটা স্ট্রিক্সের সিরাম পাবেন, সাথে পেয়ে যাবেন একটা Loreal hair mask, আর সাথে কিন্তু এই চিরুনিটা একদমই গিফট পাবেন, যেটা হচ্ছে স্ট্রেট করার টাইমে পার্লারের চিকন চিরুনিটা লাগে স্ট্রেটটাকে জর্জরা এবং সুন্দর করে আস্তে স্ট্রেটটা করার জন্য।
চুলটা ইউজ করার লাগে।
আর সাথে পেয়ে যাবেন চারশো এম এল এর Loreal স্ট্রেট ক্রিমের একটা সেট, যেটা হচ্ছে দুইজন করতে পারবেন।
ওকে, এগুলো তো সবই চাইনিজ নাকি?
হ্যাঁ, সবই চাইনিজ। এটা হলো দুইজনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা কি চারশো এম এল এর?
লং চুল হইলে একজন আর একটা একজন ছেলে ইউজ করতে পারবে। জি, অনেকের লং চুল হইলে ছেলে একজন আর মেয়ে একজন ইউজ করতে পারবে, আর যদি শর্ট চুল হয় তাহলে দুইটা মেয়েই ইউজ করতে পারবে।
চারশো এম এল করে। ওকে, তো তো আজকে আইটেমটা হলো এই দুইটা নাকি?
আর এই কম্বো প্যাকেজটা কিন্তু আপনার একদম দামা, হ্যাঁ এই দুইটা দুইটার সাথে এই যে স্পা করার জন্য একটা ট্রিটমেন্টের জন্য আলাদা নিতে হবে।
এই দুইটার সাথে এই এগুলা কিন্তু ট্রিটমেন্টের জন্য আলাদা নিতে হবে, তবে একটা প্যাকেজ,
তো এটা একটা আপনার একটা প্যাকেজের হিসাবে পেয়ে যাবেন, একদম দামাকে একটা অফার প্রাইজে পেয়ে যাবেন, যেটা হচ্ছে একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন।
কারণ পার্লারে কিন্তু এগুলো আর পরবর্তীতে দেয় না, দেবে না, আপনার জাস্ট স্ট্রেট করে দিবে, আপনি একসাথে পাঁচ হাজার টাকা দিয়ে আসবেন।
পরবর্তীতে দিবে না, আপনার আলাদা কিনে নিতে হবে। তো আবার বলে দিবে যে বলে দিবে যে আপনার hair ট্রিটমেন্ট কিন্তু সপ্তাহে একদিন ইউজ করতে হবে। তো hair ট্রিটমেন্ট কিনতে গেলে আপনার আবার টাকা লেগে যেতেছে। আপনি ঘরে বসে থেকে স্ট্রেট করতে পারবেন, জাস্ট যদি বাসায় একটা স্ট্রেট মেশিন থাকে। আর যদি স্ট্রেট মেশিন না থাকে তাহলে আমাদের কাছে স্ট্রেট মেশিন পাওয়া যায়, আপনার স্ট্রেট মেশিন কিনে নিতে পারবেন। যেরকম ভালো মানের স্ট্রেট মেশিন আছে বিগর, বিগর স্ট্রেট মেশিনটা নিতে পারেন, বা ভালো মানের একটা আছে বিএনজি প্রফেশনাল ভিডিও আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হুম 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 আমাদের এই চ্যানেলে ভিডিও আছে ইউনিক কসমেটিকের, এগুলো দেখে নেবেন।
আর যারা অনেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতেছেন যে ভাই আমার একটা স্ট্রেট মেশিন লাগবে, আমাকে একটা ছবি পাঠান, আমি দুইটা কোয়ালিটির ছবি পাঠাবো, যেটা আপনার কাছে ভালো লাগবে, পছন্দ হবে, ওইটাই নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, স্ট্রেট মেশিন লাগবে, শুধু ক্রিম হলেই হবে না, স্ট্রেট মেশিনও লাগবে।
স্ট্রেট মেশিন তো অবশ্যই লাগবে।
কতদিন থাকবে এই
এই স্ট্রেটটা করলে এক বছর পর্যন্ত থাকবে, যদি আপনি প্রফেশনালভাবে ভালো করে করতে পারেন অবশ্যই এক বছর থাকবে।
মিনিমাম? অনেকে বলে থাকে না, এটা কারণটা কি?
না না থাকে, অনেকে করতে পারে না ভালো করে, রুলসভাবে করতে পারে না এবং নিয়মটা জানে না, ওই ক্ষেত্রে কিন্তু আপনার থাকে কম।
কারণ নিয়মটা জানে না। আচ্ছা, নিয়মটা না জানার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়।
আপনি যে পার্লার থেকে যে স্ট্রেটটা করে আসেন সর্বনিম্ন হলো তো সাত থেকে আট মাস থাকে, আপনি যদি ওই নিয়মে করেন সাত থেকে আট মাস অবশ্যই ইনশাল্লাহ অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ অনেকে কিন্তু জানে না স্ট্রেট ক্রিম ইউজ করার পর মাথায় আবার তিন দিন চুল ভিজানো যায় না, আবার তেলও ইউজ করা যায় না।
তো হ্যাঁ, চুল ভিজানো যায় না, তেল ইউজ করা যায় না, আবার অনেকে এই খোপা করে, কিন্তু খোপাও কিন্তু করা যাবে না, জাস্ট তুলি দিয়া চুলটাকে বেঁধে রাখতে হবে, চুল ছাইড়া রাখতে হবে, চুল ভ্যান করা যাবে না, স্ট্রেট করলে চুল ভ্যান করা যাবে না।
এই নিয়ম, হ্যাঁ হ্যাঁ, খোপা খোপাও কিন্তু করতে পারবে না, মানে চুল ব্যান করা যাবে না। ওকে, তো বুঝতে পারতেছেন কি কি নিয়মগুলো আপনারা মানতেছেন না, এখন শুনে নেন। এছাড়া অন্যান্য আরও অনেক নিয়ম আছে, যেমন তেল, তারপর স্ট্রেট করার পর তিন দিন মাথা চুল ভিজানো যাবে না, তেল ইউজ করা যাবে না, এবং ওই যে খোপা যেটা বলেন ব্যান, এগুলো করা যাবে না কিন্তু।
ভিডিওতে সব কিছু আমরা বুঝিয়ে দিই।
হ্যাঁ, নিয়মগুলো মেনটেন করেন, এই কারণে আপনাদের থাকে না লং টাইম।
জি অবশ্যই। আর এটা এটা ব্যবহার করার নিয়মটা অবশ্যই আমি বলে দিব, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
ওকে,
আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায়, ইউনিক কসমেটিক। সারা বাংলাদেশ হোম ডেলিভারি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলে কিন্তু নতুন আসতেছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে আপনার কসমেটিকের স্কিন কেয়ারের যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন, আর একদম রিজনেবল প্রাইসে পাবেন, যেটা হচ্ছে অন্য অন্য পেজ থেকে অন্য অন্য পেজে আপনার ফেসবুক পেজে কিনেন দেখায় একটা, দেওয়ার টাইমে কিন্তু দেয় আর একটা, লোকালটা দিয়ে দেয়।
হুম হুম
Tahmina Vlogs ইউনিক কস, অন্য দোকানদারের বিষয়টা আমি জানি না, বাট অন্য দোকানদারের সাথে তো আমি ওরকম চলাফেরা ই করি না।
হুম
ইউনিক কসমেটিক আপনাকে যে প্রোডাক্টটা দেখাবে ওই প্রোডাক্টটাই দিবে, যদি ওই প্রোডাক্টটা না দেয় আমার দোকানের নামে মামলা করবেন এবং আমার দোকানে এসে আমাকে ধরবেন।
আর যেহেতু স্থায়ী সব, এখানে তো লুকোচুরি করার কিছু নেই।
স্থায়ী সব। আর এই চ্যানেলে যে আমরা নতুন তাও না, কিন্তু বিগত দুই হাজার আঠারো সাল থেকে বিজনেস করে আসতেছি। এই তাহমিনা বাইরে আরেকটা চ্যানেল ছিল, জাস্ট ওইটা আগের ঘটনা মনে করে বাইরে কষ্ট দিয়ে লাভ নাই, কারণ ওইটা বড় হচ্ছে একটা চ্যালেঞ্জ ছিল আমাদের, বাট ওইটা কোনো এক কারণে নষ্ট হয়ে গেছে। তো এই চ্যানেলে আবার কিন্তু আমরা বিগত তিন থেকে চার বছর ধরে বাইরের মাধ্যমে আমরা অনলাইনে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমার ভালো ভালো রেসপন্স আছে, কাস্টমারের ভালো রিভিউ আছে আমাদের
ওকে, তো ঠিক আছে, তা আপুদের জন্য বেস্ট একটা কালেকশন কিন্তু, এবং খুব ভালো একটা ব্র্যান্ডের কিন্তু একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন লরিয়াল, নাকি?
কালেকশন। লরিয়াল, জি সব লরিয়ালের জাস্ট স্ট্রিক্সের সিরামটা।
আজকে লরিয়ালের সবই, জাস্ট এটা বাদে মনে হয়। আচ্ছা,
আর ইউজ করতে হলে কীভাবে ইউজ করতে হবে আমি শর্টকাটে বলে দিচ্ছি, কারণ ভিডিওটা লং হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাট এই যে এই দুইটা প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্ট কোনটা আগে ইউজ করবেন, অনেকে বলে যে ভাইয়া কোনটা আগে ইউজ করবো, অনেকে কিন্তু জানে না কোনটা আগে ইউজ করবে। এই যে দেখেন এখানে ক্রিম লেখা আছে, এটা এইখানে লেখা আছে লোশন।
হুম হুম, লোশন, ওকে,
প্রথমে ইউজ করতে হবে ক্রিমটা। ভালো করে চুলটাকে ওয়াশ করবেন। আপনি এখন শ্যাম্পু করে ওয়াশ করতে পারবেন, সমস্যা নেই। অতি ফাস্ট শ্যাম্পু করে ভালো করে চুলটাকে ওয়াশ করবেন। ওয়াশ করে আপনার এই ক্রিমটা লাগাবেন। এই ক্রিমটা লাগাইয়া চল্লিশ মিনিট কাটা ধইরা চল্লিশ মিনিট রাখবেন। চল্লিশ মিনিট রাখবেন যে এই রাখার মধ্যেও কিন্তু একটা প্রসেসিং আছে।
আচ্ছা,
চুলটা কিন্তু এটা ক্রিমটা দিয়া কিছুটা ঢাইকা রাখবেন। আপনার পলিদা ঢাইকা রাখেন বা তোয়ালি দিয়া ঢাইকা রাখেন, বা ওই যে এক ধরনের একটা এই ই পেপার পাওয়া যায়, ওই যে বার্গার পেঁচা দেন না, এটা জানি ফয়েল পেপার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
যদি ফয়েল পেপার দা চুলটাকে পেঁচা রাখেন তার জন্য সব থেকে বেস্ট হবে।
আচ্ছা, পেঁচানোর কারণটা কি?
পেঁচানোর কারণটা কি, হাওয়াটা যে না লাগে, বাতাসটা যে না লাগে।
বাতাস, বাতাস,
বাতাস লাগলে কিন্তু চুলটা স্ট্রেটটা অতটা সুন্দর হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হইলো প্রসেসিংটা। আপনার পার্লার যখন করেন তারা কিন্তু ফয়েল পেপার দা বা তোয়ালি দা বা যে কোনো একটা ভালো কিছু দা চুলটাকে ঢাইকা রাখে আধা ঘন্টার জন্য বা চল্লিশ মিনিটের মধ্যে ঢাইকা রাখে।
হুম হুম হুম,
ওই জিনিসটাই ফলো করবেন, চুলটাকে ঢাইকা রাখবেন, রাইট ঢাইকা রাখা চল্লিশ মিনিট পরে এই যে চিরুনিটা দা পাঁচ মিনিট পর্যন্ত চুলটাকে ভালো করে আঁচড়াবেন, পুরো চুলটাকে আঁচড়াবেন, হালকা একটু পানি ছিটা দিয়া।
ওকে
চল্লিশ মিনিট রাখার পরে কিন্তু চুলটা শুকিয়ে যাবে, তো হালকা একটু পানি ছিটা দিয়া চুলটাকে ভালো করে আঁচড়াবেন। আঁচড়ানোর পরে দেখবেন যে আপনার চুল অটোমেটিক সোজা হয়ে গেছে। পাঁচ মিনিট আঁচড়ায় চুলটাকে ধুইবেন শ্যাম্পু ছাড়া, শ্যাম্পু ছাড়া ধুইয়া চুলটাকে মুছবেন, মুইসা চুলটাকে পরে স্ট্রেট করবেন যত পর্যন্ত চুলটা সিল্কি না হবে এবং স্ট্রেটটা না হবে।
ওকে,
স্ট্রেট মেশিন দিয়ে স্ট্রেট করবেন।
স্ট্রেট মেশিন দিয়ে আর কি স্ট্রেট করতে হবে
স্ট্রেট করার পরে সেকেন্ড টাইম এই যে এই ক্রিমটা লাগাবেন, লোশনটা, এটা লাগায়া বিশ মিনিট বা পঁচিশ মিনিট রাখবেন।
লোশনটা। ওকে,
রাইখা ভালো করে চুলটাকে ধুইবেন, ওই যে ডাইকা রাখতে হবে, চুলটাকে ধুইবেন, চুলটাকে ধুইয়া ভালো করে শুকাবেন, এটা দেওয়া শুকাবেন, শুকাইয়া চুলটাকে তারপর আবার স্ট্রেট করবেন।
হুম হুম,
স্ট্রেট করে আপনার তিন দিন পর্যন্ত চুল ভিজানো যাবে না। তিন দিন পরে এই যে তিন দিন পরে hair ট্রিটমেন্ট স্প্রেটা ইউজ করবেন।
ওকে, স্পা, ওকে, মাস্ট ইউজ করতে হবে স্পা,
এই জি জি তিন দিন পরে চুলটাকে ধুইয়া স্পাটা দেবেন, স্পাটা দিয়া দশ মিনিট রাইখা স্পাটার সাথে একটু হালকা সিরাম মিক্স করে নেবেন।
সিরামটাও ইউজ করবেন স্পার সাথে।
যখন স্পাটা একটা বাটিতে নেবেন, একটা বাটিতে নিয়ে হালকা করে সিরাম অল্প একটু দিয়ে নেবেন, দিয়ে মিক্স করে চুলটা দিবেন, দেখবেন যে চুল অটোমেটিক সিল্ক হয়ে যাবে।
হুম হুম, ওকে, বা আলাদাও দিতে পারেন, সমস্যা নেই, ভালো।
এই হয়ে গেলে দিয়া দশ পনেরো মিনিট রাইখা আলাদা দিতে পারে, দিলে একটু ভালো বেস্ট হয়। দিয়ে দশ পনেরো মিনিট রাইখা পরে চুলটাকে দিয়ে দশ পনেরো মিনিট রাইখা চুলটাকে ধুয়ে জাস্ট হালকা করে জাস্ট হালকা করে একটা করে স্ট্রেটটা টান দিয়ে দিবেন, পরে আর আপনার চুল স্ট্রেট থাকবে।
ওকে, তারপর মোটামুটি শ্যাম্পু ইউজ করবেন না কয়দিন?
শ্যাম্পু দুই তিন দিন এক সপ্তাহ পর্যন্ত শ্যাম্পুটা অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করে আপনার এটাই তেল,
হ্যাঁ, এক সপ্তাহ শ্যাম্পু ইউজ করার দরকার নেই। এবং তেল, তেলটাও ইউজ করবেন না, তেলের পরিবর্তে এই সিরামটা ইউজ করবেন।
এই যে সিরাম ব্যবহার করবেন।
হ্যাঁ,
তেল তেলের যেই কথা সিরাম একই কথা, হ্যাঁ ওইটা এইটা প্রতি সপ্তাহে তিন দিন দিবেন বা দুই দিন দিবেন তাহলেই হবে, আপনার তেল আর ইউজ করা লাগবে না, একদম এক বছর পর্যন্ত স্টার্টটা থাকবে।
এক মাস পরে যে তেলটা ইউজ করবেন এরকম নাকি? ওকে ওকে
তো এখানে আমরা সিঙ্গেল প্রাইজে চলে যাচ্ছি।
ওকে, তো আমরা একটু প্রাইজে চলে যাই নাকি? আর সাথে তো এটা গিফট আছে একটা চিরুনি।
সিঙ্গেল এটা গিফট, চিরুনিটা একদম গিফট। এটার প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা, আমাদের রেগুলার প্রাইস সতেরোশো।
ওকে,
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটার প্রাইস হচ্ছে ছয়শো,
ছয়শো, এটা তো চারশো কত এম এল? পাঁচশো, পাঁচশো এম এল, একশো এম এল।
পাঁচশো এম এল, হাইড্রোলি একশো এম এল।
স্টক তো ইন্ডিয়ান না?
হ্যাঁ, ইন্ডিয়ান কোম্পানি। এই হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন পার্লারে গেলে কিন্তু পাঁচ হাজার শুধু জাস্ট স্টার্ট করতেই লাগবে, আপনার সব কিছু পেয়ে যাচ্ছেন।
স্ট্রেট করতেই লাগবে। আর আপনি পুরো কম্বোটাই পাচ্ছেন অনলি তিন হাজার পঞ্চাশ টাকা বলছি।
তিন হাজার পঞ্চাশ তো বলছেন, আর ডিসকাউন্ট
এইখানে তো কিছুটা হইলেও ইউনি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট পাবেন, অনলি আঠাইশশো টাকা পাবেন, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
ডিসকাউন্ট আঠাইশশো টাকা, দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু ডিসকাউন্ট পেয়ে আঠাইশশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট পেয়ে যাবেন। সাথে একশো টাকা দামের একটা চিরুনি গিফট, গিফট গিফটও দিবে না।
চিরুনি কিন্তু গিফট, পার্লারে কিন্তু গিফটও দিবে না, আপনার চা কফিও খাওয়াবে না পার্লারে।
জি জি
তো যাই হোক, আপনাদের ইচ্ছা এখন আপনি পার্লারে করেন আর ঘরে বসে করেন, কারণ এগুলো ইউজ করলে কিন্তু দুইবার ইউজ করতে পারবেন নাকি?
জি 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 দুবার ইউজ করতে পারো, দুজনে মিলে ইউজ করতে পারো, ইউজ করতে পারো,
ছোটো বোন বড় বোন এভাবে ইউজ করতে পারবেন, বা ফ্রেন্ডরা মিলেও কিন্তু ইউজ করতে পারেন এবং ছেলেরাও ইউজ করতে পারবে। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।